এখনকার ছেলেরা দেখবেন বাপেরে গালি দেয়, বাপের বুঝাই মাথায় দেয়, তুমি নইয়া দাও, আমি পারতাম না, এমন কয়। আমার নবীজি এমন শিক্ষা আমাকে কে দেয়া দেয় নাই। উস্তাদরা যে শিক্ষা দেয় সে শিক্ষা সঠিক। আমার নবী এই শিক্ষাই আমাদেরকে দিয়ে গেছেন। উম্মতের ভিতর শিক্ষা ফলছেন, কোনোদিন বাবা মার অবাধ্য হইও না, কোনোদিন কোনো উস্তাদ যদি পড়ায় কোনো উস্তাদের মনে ব্যথা দিও না। আবু তালিব সিরিয়ায় যাবেন ব্যবসার উদ্দেশ্যে। সিরিয়া যাওয়ার আগে বলতেছে, চাচা আপনাকে বলছেন আমাকে না পেয়ে যাবেন? আচ্ছা আমি যাব। বলতেছে, বাবা অনেক দূরের রাস্তা, হাঁটে যেতে হইব। চাচা যত হাঁটার রাস্তায় হোক আমি যাবো আপনার সাথে। কি বলবেন আর, যখন নিয়ে গেল তখন একটি গাছের নিচে বসতেছে। পাদ্রি ডেকে ডেকে বলে, সঙ্গীরা রে, দেখো তো ওই কাফেলারা কোত্থেকে আসছে। ওই কাফেলার দিকে তাকাইলে আমার মনে বড় শান্তি লাগে। আপনারা কোত্থেকে আসছেন? আমরা মদিনা থেকে এসেছি। আপনারা বসে, আপনার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা হইলে আপনারা খায় তারপরে বাজারে যাবেন। বলতেছে, নবীজি মুরব্বীর সাথে গাছতলা বসেন না, বসেন এক শুকনা মৃত খেজুর গাছের তলে গিয়া। খেজুর গাছ হাউ মাউ করে কান্দতাছে। তখন বলতাছে, দেখো তো কে কান্দে? না হুজুর, কেউ কান্দে না। না না, আমার কানে গুনগুন আওয়াজ আছে, কেউ যেন হাউ মাউ করে কান্দতাছে। হুজুর কান্দে শুকনা মৃত খেজুর গাছ। বলতাছে, ও খেজুর গাছ, তুমি তো শুকনা মৃত, তুমি কেন কান্দো? বলতাছে, দেখিয়া আল্লাহর বন্ধু দেখি আমার বাড়িতে আইছে, আমি কি দিয়ে আপ্যায়ন করব? বলতাছে, ঠিক আছে, আমি দোয়া করে দিলাম, তুমি মৃত থেকে জীবিত হও। না না না, এই দোয়া চাই না, তোমার ভিতর পাতালতা দেব, উস্তরে হান্না। না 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 না, এই দোয়া চাই না, তোমার ভিতর খেজুর দেব, সারা উম্মত সারা 12 মাস খেজুর খাবে, খেজুর কমবে না। না না না, এই দোয়া চাই না। ও খেজুর গাছটা তুমি বলো, তোমার মুখ থেকে আমি শুনতে চাই, তুমি কে দোয়া চাই? তখন বলতেছেন, আমি চাই একজন জীবিত থেকে মৃত্যু হইয়া যে খেজুর গাছ হইয়া নবীর সেবা করতে। নবীর উম্মত হইয়া নবী চিনলাম না, নবীর আওলাদ হইয়া নবী চিনলাম না, আমরা কোন নবীর উম্মত? তখন বলতেছেন, আপনার খাওয়া দাওয়া হয়েছে? আপনাকে আমার 12 জন তো বাবা আগে কোথায়? একজন আমরা দেখো আসিয়া গো, মায়া মেনার কুলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আব্দুল মুত্তালিব পেটে তো এ দুনিয়া থেকে বিদায়, আবদুল্লাহ বিদায় হয়ে গেলেন। এখন তার লালিত পিল কিতা নবী দুনিয়া আসলেন, মায়া মেনার দুধ তো পান করলেন না।
পান করলেন তার দাতি মায়ের দুধ। দাতি মায়ের নাম ছিল হালিমা সাদিয়া। হালিমা হলো প্রথম নাম, সাদিয়া ডাক নাম। একটি মানুষের কিন্তু হুজুর দুইটি নাম থাকতেই পারে।
অবশ্যই।
তখন
দুইটি নাম না, পাঁচটি নাম থাকে।
থাকতেই পারে, কিন্তু সাদিয়া হলো ডাক নাম, হালিমা হলো প্রথম নাম। হালিমার দুধ পান করলেন, 6 বছর কুলে মায়ের পরে ফিরে আসেন, মা ও দুনিয়া থেকে মা আমেনা ইন্তিকাল করলেন। এখন তার লালিত পালিত তার দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব বলতেছেন, আমার নাতিকে তোরা কে নিবি রে? আমার নাতির তোরা কষ্ট কে বুঝবি?
সেম পীর সাহেবের মতো।
তখন আইলেন আমির হামজা, না, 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 দিতাম না। আইলেন আবু লাহাব, না, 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 দিতাম না। সর্বপ্রথম আইলেন, শেষে আইলেন আবু তালিব। আবু তালিব বলেন, আচ্ছা আব্বা, আপনি কি আপনার নাতনিকে কবলে দেবেন? আচ্ছা, কাউরে দিলেন না, আমাকে দেন, আপনার নাতির কষ্ট আমি বুঝবো। ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন ঘটনাটা। তখন বলতেছেন, আবু তালিব রে, অপেক্ষায় আসলাম, সময়ের বেশ আসলাম, কোন সময় তুই ডাক দিবি, যা, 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 তোর নাতনিকে আমার নাতি তোর হাতে তুলে দিলাম, আমার নাতির কষ্ট তুই বুঝবি।
আল্লাহু আকবার।
তখন আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে রওনা হবেন, সিরিয়া বাজার যাবেন। ওই সিরিয়া এক পাদ্রি খাওয়াইতে খাওয়াইতে সমস্ত সম্পত্তি শেষ করে ফেলছেন।
আল্লাহু।
একদিন শুয়া টাকা ডাকে, মাবুদ, আমি কি পাইব না আখির নবী দেখা কি পাইব না? আমি তাওরাত, জবুর, ইনজিল, আল কুরআন সমস্ত কিতাবে আমি শুনছি আখির নবী এই সিরিয়া আসবে না। তুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। সূরা ইয়াসিন থেকে পরে পিছিয়ে থেকে একটা আয়াত বর্ণনা করলাম। আয়াতে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ঘটনা বলেছেন। 570 খ্রিস্টাব্দ 12 রবিউল আউয়াল সকাল সোমবার আমার নবী জন্মগ্রহণ করেন। এমন খুশিতে খানা কাবা, এমনকি মদিনা শরীফের বালুকণাগুলো খুশিতে নাচতাছিল, আজকে বুঝি মুহাম্মদ দুনিয়া আসবে। আব্দুল মুত্তালিব আকাশে খবর পেয়েছেন তার নাতি হবে। আকাশের খানা দরজা কোনো খুললা গেছেন, তিন থেকে চারজন মহিলা রাতের বেলায় দেখতেছে জান্নাতি পোশাক পরিয়া মা আমেনার ঘরে আসতেছেন, বাতি নিয়ে আসতেছেন আর বলতেছেন, আজকে নাকি মুহাম্মদ দুনিয়ার বাড়িতে আসবে।
আল্লাহু আকবার।
এই কথা শুনিয়া নবীজি যে বাড়িতে চলে গেলেন। তখন উম্মে আইমান ঘরের ভিতরে ছিল। আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলে, আমার নাতি হবে রে, আমি খবর পাইছি। মা নাই, বাবা নাই, বাবা অসহায় তারা আমার কোলে উঠাইয়া দে, আমার নাতিকে আমি দুই গালে চুমাইয়া চুমাইয়া আদর করব। উম্মে আইমা ঘর থেকে লক্ষ্য করে বলেন, ও আব্দুল মুত্তালিব, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? নাতি হবে না, নাতনিও তো হতে পারে, তুমি কি জানো কি? আব্দুল মুত্তালিব দেখে দেখে বলেন, উম্মে আইমা রে, চিন্তা করিস না, আকাশের দরজাখানে খুইলা গেছে, আমি আকাশে খবর পেয়েছি, আমার নাতি হবে।
আল্লাহু আকবার।
আমি জান্নাতে খবর পাইছি, তিন থেকে চারজন মহিলা জান্নাতি পোশাক পরিয়া বাতি হাতে নিয়ে বলতেছেন, আজকে চলো আমরা আমেনার ঘরে যাই, আজকে মুহাম্মদ নাকি দুনিয়ার বাড়িতে আসিবেন।
আল্লাহু আকবার।
মা আমেনার কোলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। মা আমেনার কোলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে।
আল্লাহু আকবার।
খুশির আগমনে খানা কাবা নাচে, বালুর কণাগুলি খুশি খুশি। বলতেছেন, আমি খাইতেই পাই না, আবার নিয়ামত করব। বলতেছে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন যালিক।
আল্লাহু আকবার।
যখন দ্বিতীয় ব্যক্তিকে চাইলেন, ও মুসা, তোমার আল্লাহকে বলিয়াছিলা, আমাকে কেন তো ধন দৌলত দিলেন? বলতে, তুমি যদি নিয়ামত শুকরিয়া জ্ঞাপন করো, বাইরে যাবেন, নিয়ামত শুকরিয়া না করলে কমে যাবেন। বলতেছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তান ধন দৌলত আরো বাইরে গেল।
আল্লাহু আকবার।
যখন প্রথম লোকের কাছে এলেন, হাত নাই, পা নাই, বলতেছে, ও মুসা, তোমার আল্লাহকে বলেছিলে, আমাকে কেন এমন বানাইলেন? বলতেছে, আল্লাহ তোমাকে একটি যে কোনো কাজের জন্য বানাইছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মুসাই বলার সাথে সাথে যখন লোকটা আলহামদুলিল্লাহ বলল, আমি সঙ্গে সঙ্গে দেখি ওই লোকটার হাতগুলো আর পাগুলো গজাইয়া গেছে।
আল্লাহু আকবার।
কত বড় নিয়ামত আল্লাহ পাক। আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো বর্ণনা করলে, এই কিতাবে পড়লেন। আমি যখন মিশকাতুল মাসাবিহ কিতাবে যখন এই ঘটনা পড়লাম, আমাকে বড় হুজুর পড়াইছেন, তখন আমি এই ঘটনা সুন্দর করিয়া, সুন্দর করে অত্যন্ত ধ্যান ধরে শুনে শুনে আমি এই কথাটা মুখস্থ করছি।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আর একটা ছোট্ট ঘটনা আছে, যদি বলতে পারি, যে নবীজির ঘটনা সেটা।